বাইক র‍্যালি করে নির্বাচনী প্রচার বালুরঘাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্রের। নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই শাসক ও বিরোধী দলের সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে জেলা জুড়ে বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচার চলছে জোর কদমে। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ছ নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হয়েছেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা ভূমিপুত্র বিপ্লব মিত্র। অন্যদিকে বিজেপির প্রার্থী হয়েছেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। নির্বাচনী প্রচার পর্বে একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ এই দুই হেভিওয়েট নেতা। শুক্রবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি ব্লকের ব্রজবল্লভপুর এলাকায় রোদের প্রখর তাপকে উপেক্ষা করে বাইক র‍্যালি করে নির্বাচনী প্রচার করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা মন্ত্রী বিপ্লব মিত্র। এই দিন বংশীহারি ব্লকের ব্রজবল্লভপুর এলাকার বিভিন্ন প্রান্তে বাইক নিয়ে র্যালি করেন প্রার্থী বিপ্লব মিত্র। এই র্যালিতে তার সাথে উপস্থিত ছিলেন এলাকার তৃণমূলের নেতৃত্বরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।